বিসমিল্লাহির রহমানির রহিম। SSC দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আর কয়েক মাস পর টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য রসায়ন থেকে পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। পর্যায় সারণীর ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র, মেন্ডেলিভের আধুনিক পর্যায় সূত্র। প্রিয় শিক্ষার্থীরা, ডোবেরাইনার আঠারোশো উনত্রিশ সালে এই ডোবেরাইনার এই ত্রয়ী সূত্রটি আবিষ্কার করেন। অর্থাৎ দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফল অর্ধেক বা তার কাছাকাছি, একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। এখন ত্রয়ী মানে কি? তিন, অর্থাৎ তিনটি মৌল নিয়ে কাজ করা হয় বলে একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। যেমন ক্লোরিনের পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ব্রোমিনের আশি, আয়োডিনের একশো সাতাইশ। বলছে প্রথম এবং তৃতীয়, তাহলে একশো সাতাইশ আর পঁয়ত্রিশ দশমিক পাঁচ যদি যোগ করি তাহলে আমাদের হয় একশো বাষট্টি দশমিক পাঁচ। একে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে একাশি দশমিক দুই পাঁচ, এই ব্রোমিনের কাছাকাছি হয়েছে। আবার আমরা যে আরেকটা উদাহরণ দিই, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। লিথিয়ামের সাত, সোডিয়ামের তেইশ, পটাশিয়ামের উনচল্লিশ। উনচল্লিশ আর সাত সাত যোগ করলে হয় ফর্টি সিক্স, তাকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে তেইশ, অর্থাৎ সোডিয়ামের পারমাণবিক ভর হুবহু মিলে গিয়েছে। এই তিনটি উপাদান নিয়ে কাজ করা হয় বলে একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। এবার চলো আমরা নিউল্যান্ডের অষ্টক সূত্র নিয়ে আলোচনা।